আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন
আওয়ামী লীগের পক্ষে ভারতের দৃঢ় অবস্থান, এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো। আওয়ামী লীগের পক্ষে ভারতের যে দৃঢ় অবস্থান, এটি বারবার প্রমাণিত হচ্ছে। আবারও গতকালকে এটি আরেকবার প্রমাণিত হলো। গতকাল বিশেষ করে আমি এই বিষয়টি নিয়ে যদিও আজকে দিনের প্রথম ভাগে আলাপ করেছি যে আওয়ামী লীগের অফিস নিয়ে ইউনূস সরকারের নির্বোধ আচরণ প্রসঙ্গে বিষয়টি এসছে খানিকটা, কিন্তু তারপরেও আরেকটু বিস্তারিত কথা বলতে চাই, সেই জন্য আবারও আলাপে আসা। সেটি হচ্ছে যে গতকাল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি উড়ো খবরের ভিত্তিতে, গণমাধ্যমের খবরের ভিত্তিতে বিবৃতি জারি করা হয়েছিল ভারত সরকারের এগেনস্টে। সেটি হচ্ছে যে ভারতের কলকাতা এবং দিল্লিতে আওয়ামী লীগের অফিস বন্ধকরণ এবং আওয়ামী লীগ নেতাদের কার্যক্রম বন্ধকরণ প্রসঙ্গে। কিন্তু ভারত সরকার সাথে সাথে এ ব্যাপারে দৃঢ় অবস্থান ব্যক্ত করে এবং দৃঢ়তার সাথে বিবৃতি দেয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাথে সাথে গতকালকেই বিবৃতি দিয়েছেন এবং বিবৃতি দিয়ে বলেছেন যে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীর এখানে কর্মতৎপরতা কিংবা এখানে অফিস সম্পর্কে ভারত সরকার ওয়াকিবহাল নয়। এই বিবৃতিটার মাধ্যমে এটি আর একবার সুস্পষ্ট হয়ে উঠল যে ভারত সরকার প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে দৃঢ় অবস্থান আর একবার ব্যক্ত করল। দেখুন, ভারত সরকার আওয়ামী লীগের পক্ষে দৃঢ় অবস্থান প্রকাশ্যেই ব্যক্ত করলো গতকাল, এবং গতকাল রণধীর জয়সওয়ালের বিবৃতিতে বিবৃতির শেষ পর্যায়ে আরেকটি কথা বলা হয়েছে খুব গুরুত্বর সাথে, বাংলাদেশ সরকারকে দ্রুত একটি জাতীয় সংসদ নির্বাচন দেবার কথা স্মরণ করিয়ে দিয়েছেন এবং ভারত সরকার এটিও বলেছেন যে একটি অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন। এবং এই ইনক্লুসিভ ইলেকশনটা, এটা যদি আপনি এর অন্তর্নিহিত অর্থ বোঝেন যে আওয়ামী লীগের সঙ্গে ইনক্লুড করতেই হবে, এছাড়া বিকল্প কোনো উপায় নেই, সেই জায়গায় ভারত সরকার দৃঢ় অবস্থান ব্যক্ত করল। এই যে দেখুন, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে কিংবা গণমাধ্যমে রিপোর্ট এসছে ভারতে আওয়ামী লীগের অফিস, ভারতে আওয়ামী লীগের অফিস ধরে নিলাম যে কোনো অফিসিয়াল রেজিস্টার্ড অফিস নেই, কিন্তু এ কথা তো অস্বীকার করবার কোনো উপায় নেই। ভারতে এই মুহূর্তে আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina সহ প্রায় কয়েক হাজার, এটা যদি সারা বাংলাদেশের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে সারা বাংলাদেশের তৃণমূল নেতা পর্যন্ত তিরিশ চল্লিশ হাজার আওয়ামী লীগ নেতা যে ভারতে যদি অবস্থান করে, সংখ্যাটি সঠিক কত এটি কাউন্ট না করে বলা যাবে না যে এই সংখ্যাটি কত। তিরিশ চল্লিশ হাজার আওয়ামী লীগ নেতা যদি ভারতে অবস্থান করে থাকে, এটি মনে হয় অসত্য বলা হবে না। এবং আরো গুরুত্বপূর্ণ বিষয় যেটি, এই নেতারা, আওয়ামী লীগের নেতারা অনেকে পাসপোর্ট ছাড়াই ভারতে চলে গেছেন, ভারতের ভিসা ছাড়াই ভারতে চলে গেছেন এবং ভারত সরকার তাদেরকে আগলে রেখেছে, তাদেরকে শেল্টার দিয়েছে, আশ্রয় দিয়েছে। তাহলে চিন্তা করুন যে ভারত কতটা দৃঢ়তার সাথে আওয়ামী লীগের সাথে আছে, আওয়ামী লীগের অবস্থানের সাথে আছে। এবং যে নেতাকর্মীরা ভিসা ছাড়া ভারতে অবস্থান করছেন, র্যান্ডাম তারা ভারতে বসবাস করছেন, বাসা ভাড়া নিয়ে বসবাস করছেন, এগুলো তো অস্বীকার করবার উপায় নেই। এবং অবস্থান করছেন এবং তারা নিজেদের মধ্যে রাজনৈতিক আলাপ করছেন, ওকে অনলাইন কর্মকাণ্ডে অবস্থান করছেন, অংশগ্রহণ করছেন। এমনকি আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাও অনলাইনে প্রতিনিয়ত তিনি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। এই অনলাইন কর্মকাণ্ড পরিচালনা নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতে, থাইল্যান্ডে সাক্ষাতে এই অবজেকশনও জানিয়েছিলেন, বলেছিলেন যে ভারত থেকে তিনি যে অনলাইন কর্মকাণ্ড করেন কিংবা বক্তৃতা দেন সেগুলো বন্ধ করবার আবেদন নিবেদন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাফ জবাব দিয়ে দিয়েছিলেন যে এগুলো তো করা সম্ভব নয়, এটি তার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, ভারত সরকার কারো ব্যক্তিগত কর্মকাণ্ডে হস্তক্ষেপ করে না, এমন বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এড়িয়ে গিয়েছিলেন। আজকেও ঠিক আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে ভারত সরকার এড়িয়ে গেলেন, এড়িয়ে গেলেন অফিস প্রশ্নে এড়িয়ে গেলেন, কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা তো ভারতে আছে। কাজেই আওয়ামী লীগের পক্ষে ভারতের যে দৃঢ় অবস্থান তাতে কোনো সন্দেহ নেই। দেখুন, গত বছর অগাস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর সাথে সাথে আওয়ামী লীগ প্রধান বা সেই সময়ের প্রধানমন্ত্রী কোথায় আশ্রয় পেয়েছেন? ভারতে। এবং ভারতে রাজকীয় আশ্রয় পেয়েছেন বলা যায়। Sheikh Hasina যখন বাংলাদেশ সামরিক বাহিনীর বিমানে করে ভারতে গেলেন, তখন তাকে রিসিভ করা হলো কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে। ভারতের সবচেয়ে প্রভাবশালী একজন ব্যক্তিত্ব জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নেতৃত্বে তাকে রিসিভ করা হলো। অজিত দোভাল তাকে রিসিভ করলেন এবং ভারতে প্রধানমন্ত্রী Sheikh Hasina জেড ক্যাটাগরির নিরাপত্তায় অবস্থান করছেন।
এই ঘটনাগুলো কি বলে দেয় না যে ভারত আওয়ামী লীগের সাথে দৃঢ়ভাবে আছে, দৃঢ় অবস্থান নিয়ে আছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার তাগাদা দিচ্ছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। বাংলাদেশের গণমাধ্যমে মাঝে মাঝে এমন খবরও বেরোয়। কদিন আগে একটি খবর বেরিয়েছিল যে ভারত বিশেষ কোনো রাজনৈতিক দলকে চায় না, বাংলাদেশের জনগণকে চায়, বাংলাদেশকে চায়। এগুলো বাংলাদেশের জনগণের বা বাংলাদেশের গণমাধ্যমের এটা একটা মন গড়া খবর। বাংলাদেশকে চায় কিংবা বাংলাদেশের অন্য রাজনৈতিক দলকে চায়, আজকে এক বছরে কোন রকম আলামত দেখেছেন? bnp কে চায়, জামাতকে চায়, ncp কে চায় কিংবা এক্স ওয়াই জেড কোনো রাজনৈতিক দলকে চায়? চাওয়ার কোনো মাত্র প্রতিফলন আপনারা দেখেছেন? শুরুর দিকে আওয়ামী লীগ সরকারের পরে, পতনের পরে সাথে সাথে যদিও দুই একটা বৈঠক নিয়ে সংশয় দেখা গিয়েছিল, যেমন আওয়ামী লীগ সরকারের পতনের ঠিক এক মাস পরে সেপ্টেম্বর মাসে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে দেখা করেছিলেন। তাতে মনে হয়েছিল যে ভারত কি তাহলে অন্য জায়গায় অবস্থান করতে বা ভরসা করতে চাইছেন? আপাত দৃষ্টিতে মনে হলেও সেটি আসলে ছিল না, সেই নির্ভর করার জায়গাটি আসলে ছিল না। কারণ ভারত অতীতে তিক্ত অভিজ্ঞতা দেখেছে bnp র কাছ থেকে, বিশেষ করে দুই হাজার এক ছয় আমলে bnp জামাত জোট যে সময় ক্ষমতায় ছিল সে সময় সেভেন সিস্টার্সকে নিয়ে যে উত্তপ্ত করবার একটা প্রচেষ্টা, দশ ট্রাক অস্ত্র মামলা ইত্যাদি দেখেছিল এবং ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেওয়া নিয়ে ভারত যে তিক্ত অভিজ্ঞতা দেখেছে, এরপরে নিশ্চয়ই ভারতের আর নির্ভরতার জায়গা থাকবার কথা নয়। যদিও মির্জা ফখরুল ইসলামের আলমগীরের সাথে দেখা করেছিল, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীররা সেই সুযোগটা নেয়নি কিংবা ভারত হয়তো সেই সুযোগটা দেয়নি। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীররা কিন্তু সেই সুযোগটা চাইলে নিতে পারত, সেই সুযোগটা তারা নেওয়ার প্রয়োজনও মনে করেনি। তারা যে যেটি হোক একটা পাকে পড়েছে। আজকে এক বছর পর এটি অন্ততপক্ষে বলবার সময় এসেছে যে আওয়ামী লীগের সাথে ভারত দৃঢ়ভাবে আছে, দৃঢ়তার সাথে আছে। গতকালকের বিবৃতি আর একবার প্রমাণিত হলো যে আওয়ামী লীগ ছাড়া ভারত বাংলাদেশকে, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা যদি একটি নির্বাচন হয় নির্বাচিত সরকারকেও আর খুব একটা যে আস্থায় নেবে না বা বিশ্বাসে নেবে না, ধরে নিলাম সাজানো একটি নির্বাচন করে bnp কে ক্ষমতায় দেওয়া হলো, সেই bnp কেও যে ভারত আস্থায় নেবে পুরোপুরি, এই আস্থার জায়গাটা bnp আসলে তৈরি করতে পারেনি এবং পারবেও না। এবং গতকালকের ভারতের বিবৃতিতে এটি আর একবার সুস্পষ্টভাবে প্রমাণিত হলো যে আওয়ামী লীগের পেছনে, আওয়ামী লীগের সাথে ভারত অত্যন্ত দৃঢ়তার সাথে আছে। এবং এই অঞ্চলের বাস্তবতা হলো যে ভারতকে বাদ দিয়ে আমরা স্বাধীন দেশ, অবশ্যই আমরা স্বাধীন অ্যাটিটিউড করি, ভারত স্বাধীন দেশ, ভারত আমাদের উপর হস্তক্ষেপ করতে পারে না এবং কোনো হস্তক্ষেপ আসলে সত্যিকার অর্থে করেও নি। এটি হচ্ছে সত্য কথা। আমাদের এখানে গাল গল্প ফেদে বলা হয় যে ভারতীয় আগ্রাসনের কবলে বাংলাদেশ, এটি বাংলাদেশের স্বাধীনতা বিরোধীরা বলে, পাকিস্তান পন্থীরা বলে। তো সেই জায়গা থেকে ভারত আমাদের এখানে, আমি যেটি বলতে চাইছি এই যে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশে অন্তত পক্ষে যত যেই চেষ্টা করুক না কেন, মার্কিন যুক্তরাষ্ট্র এসেও চেষ্টা করুক না কেন, ডিপ স্টেট এসেও চেষ্টা করুক না কেন, সফল কাম যে হবে না এটি এক প্রকার নিশ্চিত। আজকে আমার মনে পড়ে যাচ্ছে যে ভারত বাংলাদেশ যে পঁচিশ বছরের মৈত্রী চুক্তিটা ছিল, সেই চুক্তিটা বাহাত্তর থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত। আওয়ামী লীগের এটি একটা বড় ধরনের ভুল যে উনিশশো সাতানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু এই মৈত্রী চুক্তিটা নবায়নের কোনো উদ্যোগ নেয়নি। ভারতকে ধরে যে কোনোভাবে নবায়নের যদি উদ্যোগ নিত এতদিন হয়তো লাগতো না। এই যে এক বছর হয়ে গেছে না, এতদিন ভারতের বাংলাদেশে হস্তক্ষেপ করতে, এই যে দখলদারদের হাত থেকে বাঁচাতে এতদিন লাগতো না। সেই মৈত্রী চুক্তিটা ছিল অসাধারণ। এই মৈত্রী চুক্তি নিয়েও অনেক নেতিবাচক কথাবার্তা বলা হয়। আপনি একটা সুস্থ মানুষ, আপনি ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তির যে ধারাগুলো আছে সেই ধারাগুলো একটু পড়ে দেখবেন যে এখানে যদি কোনো অসঙ্গতি থাকে আমি আর জীবনে কোনোদিন কথা বলবো না। সেই অসাধারণ চুক্তিটা নবায়ন হয়নি। এই নবায়ন না হওয়ায় আজকে এক বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে সাফার করতে হচ্ছে। ভারত নিশ্চয়ই বিকল্প পরিকল্পনা ভাবছে এবং এই বিকল্প পরিকল্পনা নিয়ে আজকে যে বাংলাদেশ একটা অচল অবস্থা, একটা পাকিস্তানিকরণ চলছে, পূর্ব পাকিস্তান হওয়ার স্বপ্ন দেখছে বাংলাদেশের একদল মানুষ, বিদেশি শক্তি, সেটি অন্ততপক্ষে ভারতের পেটের মধ্যে, আমি বাংলা বরাবর বলি যে বাংলাদেশ হচ্ছে ভারতের পেটের মধ্যে অবস্থান। ভারত এটি কোনোভাবেই বরদাস্ত করবে না। সময় লাগছে, এক বছর ইতিমধ্যে হয়ে গেছে। অনেকে বলেন যে আর কত, আর কত, আমরা অনেক কিছুর মধ্যে ফেঁদে গেছি। এই ফাঁদ থেকে বের করতে আরো কিছু সময় লাগবে, তাতে কোনো সন্দেহ নেই। তবে আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করবে, অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আগামী নির্বাচন ইউনূসের অধীনে হবে না, এটি নিশ্চিত থাকুন। ভারত আওয়ামী লীগের সাথে আছে, বাংলাদেশের পক্ষে আছে, বাংলাদেশের স্বাধীনতা একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, এখনো বাংলাদেশের পক্ষে আছে। এই মুহূর্তে ভারত আছে মানে রাশিয়া আমাদের সাথে আছে। রাশিয়াকে ইতিমধ্যে এই সরকারই শত্রু বানিয়ে ফেলেছে, চীনও এর মধ্যে যোগ দিয়েছে। চীনের সাথে সম্পর্ক এটা সেটা বিভিন্ন কিছু, চীনে অনেক যাতায়াত এই অন্তর্বর্তীকালীন সরকারের, আজকে সেনাপ্রধানও চীনে গেছে। যত কিছু হোক না কেন ভাই, উনিশশো একাত্তর সালে পিছু হটেছে আমেরিকানরা, পিছু হটেছে চীনরা, পিছু হটেছে পাকিস্তানি লেজ গুটিয়ে, আজকেও পিছু হটবে, সেটি সময়ের ব্যাপার। আমি শেষ কথা এটি বলতে চাই যে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের সাথে মানে বাংলাদেশের সাথে, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশের সাথে ভারত অত্যন্ত দৃঢ়তার সাথে অবস্থান করছে, এটি একদম পরিষ্কার। এতে কোনো if but হবে না।